যদি কোথাও চাগা যারা তুলছেন হুশিয়ারি দিয়ে বলতে চাই আগামী ঘন্টার মধ্যে দোকান বন্ধ করে এলাকা হাত পা ভেঙে সবাই অরাজনৈতিক তাদের কোন রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই কিন্তু এইখানে বিএনপি জামাত গণ অধিকার পরিষদ সহ মেজর পলিটিক্যাল পার্টিগুলোর গুলোর কনসার্ন নিয়ে যোগ্য সব সাহসী যারা এই অন্তর্বর্তীকালীন সরকারে যাবেন পরবর্তীতে তারা রাজনীতি করবেন না এই কমিটমেন্ট অন্তত আরো আট দশজনকে এই সরকারের কাঠামোতে অন্তর্ভুক্ত করা দরকার একজন উপদেষ্টা আগে তিনি মন্ত্রী ছিলেন না এমপি ছিলেন না কাজী হঠাৎ করে যদি তাকে দুইটা তিনটা চারটা মন্ত্রণালয় দেয় এটা ছেলে খেলা না এটা সামলানো যাবে না সেটা আশা করি সরকারের উপদেষ্টা সরকার বিবেচনা করবে আমরা এই কথাগুলো বিভিন্ন মহলে কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি আজকের বিষয়ের আলোকে আমি ভাবে বলবো আজকে আমি দেখেছি গতকালকে রূপপুরে গাজী গোলাপ দস্তগীর সাহেব তার একটা টায়ারের ফ্যাক্টরি সম্ভবত জানিয়ে দিয়েছে এই টায়ার ফ্যাক্টরির মালিক যদি গাজী হয়ে থাকে এখানে হাজার হাজার মানুষ চাকরি করত সেই মানুষেরা কিন্তু বিভিন্ন মতের ছিল এই যে একটা ব্যক্তিতে আগুন দেওয়ার ফলে এই যে মানুষগুলো কর্মহীন হলো এই যে দেশের অর্থনীতির ক্ষতি হলো এই যে যারা আগুন দিয়েছে তারা এই ক্ষতি পুষিয়ে দিতে পারবে পারবে না কাজেই কোনো শিল্প কলকারখানায় ভাঙচুর চালানো যাবে না অধিক সংযোগ চালা যাবে না গাদি যদি অপরাধ করে থাকে অবশ্যই তার অপরাধ সীমাহীন তাদের বিরুদ্ধে আইনের আলোকে ব্যবস্থা নেওয়া হবে আমি মনে করি এই যে খার্লা হাজার কোটি টাকার মালিক অন্তত তিনি এই টাকা শ্রমিকদের রক্ত চুষে পেয়েছেন তাকে তাকে গ্রেফতার করে তার এই সম্পদ বাজেয়াপ্ত করে শ্রমিকদের কল্যাণে ব্যয় করার বসুন্ধরা এসবের মতো মাফিয়া লুটেরা অর্থ পাচারকারী ব্যবসায়ী গোষ্ঠীর যারা অর্থ পাচার অপরাধ দুর্দর্শতায় জড়িত তাদের বিলম্বে তাদেরকে গ্রেফতার করে তাদের সম্পদ বাজেয়াপ্ত করে জঙ্গলের কল্যাণে কিন্তু এই সমস্ত মালিকদের কোন প্রতিষ্ঠানে হাত দেওয়া যাবে না ভাঙচুর করা যাবে না প্রয়োজনে আপনাদের যদি অভিযোগ থাকে আইন বাহিনীর সহায়তা নিয়ে সেখানে যাবে আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না আপনাদের অনুরোধ করছি আর বিশেষ করে আজকে একটা কথা আজকে আমি যাদের বক্তব্য শুনেছি বক্তব্য আমি সন্তুষ্ট না আপনারা শুধু নগদ কিছু ইন্টারেস্ট কথা বলেছেন এই যে পরিবহনের মালিকদের ধরেন শুল্ক সুবিধা কমানো হলে ভিআইপি এর হয়রানি বন্ধ করা কিছু সুবিধা মিলে ভালো হয় আপনাদের যে বড় ক্ষতি এই যে একজন বাসের ড্রাইভার টেম্পু চালক দশ পনেরো বছর গাড়ি চালানোর পরে হাত দিক মেরুদণ্ডের হাতটি ক্ষয় হয়েছে যায় কোমরের সমস্যা হয়ে যায় তারপরে এই যে কালো ধোঁয়া দূষিত পরিবেশে থাকার ফলে নানান ধরনের শ্বাসকষ্ট শারীরিক জটিলতায় ভোগে চিকিৎসা পান না শেষ হয়েছে কর্মটা ছিলেন সেবা দিয়েছেন বৃদ্ধ বয়সে সেবা পাচ্ছেন না দারে তারে ঘুরছেন এই শ্রমিকদের একটা নির্দিষ্ট সময় চাকরির পরে কর্মের পরে তার স্বাস্থ্য তার সেই পয়সা বেঁচে থাকার জন্য দায়িত্ব রাষ্ট্রে নিতে হবে আমরা মনে করি বিশেষ করে এই ক্ষেত্রে মালিক এবং শ্রমিকরা ভাবে একটা কল্যাণ ফান্ড গঠন করতে পারে কিন্তু এই এনআইএল যেই গত পনেরো বছরে সেই চাঁদাবাজির দোকান তৈরি করেছে এই দোকান দিয়ে সেটা হবে না এই দোকানে যারা যাবেন তারা নিবন্ধিত সংগঠন আমি আপনাদেরকে সাক্ষী রেখে আপনাদের মাধ্যমে জিজ্ঞাসা করতে চাই এই যে করোনা কালে হাজার হাজার শ্রমিকরা না খেয়ে কান্না করছেন কয়েকটা শ্রমিক সংগ্রহ তাদের পাশে দাঁড়িয়েছিল ভালো অভ্যস্ত এই যে আমার ভাইরা আহত হয়েছে নিহত হয়েছে কয়টা শ্রমিক সংগঠন তাদের পাশে দাঁড়িয়েছে তবে এই সমস্ত ভুল ফের নাম সর্বস্ব সমস্ত সংগঠন নিবন্ধন বাতিল করে যারা বর্তমানে কার্যকর শ্রমিক বান্ধব কাজ করছেন শ্রমিকদের পাশে তাদেরকে নিবন্ধন দিতে হবে তাদেরকে নিয়ে কাজ করতে হবে এবং বিশেষ করে আমি আমার সর্বশেষ বক্তব্য এইটাই বলে আমি শেষ করতে চাই এখানে যাত্রী কল্যাণ সমিতি আমাদের ভাই আছেন মালিক সমিতি ভাইয়ের আছেন দেখেন শ্রমিকদের কথা আমরা বলছি মালিকরা যদি না থাকে শ্রমিকদের কর্মসংস্থানে কি হবে কাজেই মালিকদের স্বার্থ সুরক্ষার বিষয়টাও অবশ্যই শ্রমিকদেরকে দেখতে হবে মালিক শ্রমিক মিলেমিশে কর্ম পরিচালনা করতে পারলে পরিমাণ পরিচালনা করতে পারলে সবকিছু অর্জন সম্ভব তবে আমাদের কত পরিষ্কার এতদিন মালিকরা আমরা জানি অমুক রাজনৈতিক দলের প্রোগ্রাম দশটা বারো দিতে হবে যে অমুক রাজনৈতিক দলের প্রোগ্রাম পাঁচ লাখ অনুদান দিতে হচ্ছে আজকে থেকে আপনারা এক পয়সাও কোন সংগঠনের চাঁদা কিংবা অনুদান দিবেন না এবং যেখানে যেখানে চাঁদা উঠতে

হাত পাড়ে তাদের আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না কারণ পুলিশের গত পনেরো বছরে এত তারা দলবাজি করেছে দুর্নীতি লুটপাটে জড়িয়েছে এখন অনেকে চাকরি করতে ভয় পাচ্ছেন চলে চালাতে ভয় পাচ্ছেন কাজী পুলিশের স্বাভাবিক হতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হতে একটু সময় লাগবে সেই ক্ষেত্রে ভাবে প্রতিকার পেতে একটু সময় লাগতে পারে তারপরে আপনারা যা করবেন আমাকে জানাবেন আমি সরাসরি আইজিবি সেনাপ্রধানকে বলে তাদেরকে কানেক্ট করে আমরা এই মাসের দিচ্ছি সেনা প্রধান পুলিশ প্রধান পরিষ্কার দাবি করেছে আপনারা ছাত্র জনতা সে পরিবর্তনের একটা ইতিবাচক বাংলাদেশ গঠন করার জন্য লড়াই করছেন সেই লড়াই বাস্তবায়ন করে সেনাবাহিনী পুলিশ বাহিনী রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠা আপনাদের পাশে থাকবে এইবার আপনাদেরকে সংগঠিতভাবে সমন্বয়ের মাধ্যমে কাজ করতে হবে আগামীকাল থেকে এই যে দোকানগুলো ডাক্তারি মার্চারি আপনারা শ্রমিক মালিক নেতৃবৃন্দ আপনারা যাবেন আপনারা দেখবেন ওইখানে তো নেয় তারা চা দেয় ওদের তথ্য ওদের বিরুদ্ধে আমরা পুলিশের মাধ্যমেও আমরা পদক্ষেপ দেব আজকে তারা উপস্থিত থেকেছেন তাদেরকে ধন্যবাদ জানাই